ভর্তা ভালোবাসে না এমন বাঙালি খুবই কম আছে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসি স্পেশাল একটা ভর্তা, তিলের ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো তিলের ভর্তা বানাতে আমার উপকরণ হিসাবে যা যা লাগবে, প্রথমে লাগবে আমার রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। তো এক এক করে আমি রসুনগুলো ছিলে নিচ্ছি, কাঁচামরিচের ডাঁটা কেটে নিচ্ছি এবং পেঁয়াজগুলোকে বারিক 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 করে কেটে নিতেছি। তো সবগুলো আমার কাটাকাটি শেষ, এখানে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি দ্বিতীয় প্রসেসে চলে যাব। একটা তাওয়াকে গরম করে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম তিল। তিল দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তিল থেকে খুব সুন্দর একটা যখন ফ্লেভার বের হয়েছে, তখন আমি তিলগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। বাস, এখন আমি এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভালো করে ফ্রাই করব। সাথে এখানে লবণ এবং হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। তো সুন্দর করে যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে, তখন এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে ভাজতে খুব একটা সময় লাগে না, 5-6 মিনিট ভাজলেই হয়ে যায়। ভাজাটা আবার মিডিয়াম ফ্লেমে। তারপরে এখানে আমি তিলগুলোকে ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিতেছি, যাতে একটু মিহি না হয়, আবার একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা ওইরকম টাইপের আমি টেক্সচার থাকবে। তারপরে নিয়ে নিব আমি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তিলগুলা আমার ব্লেন্ডিং হয়ে গেছে। এখন আমি এই কুটে নিচ্ছি মশলাটাকে। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন সবগুলা ভালো করে এই কুটনির মাধ্যমে কুটে নিতেছি। এখন এক এক করে সবগুলা একসাথে দিয়ে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে সুন্দরভাবে মিক্স করে নেব। বাস, এই মিক্সটা হচ্ছে আসল, যত সুন্দর করে মিক্স হবে তত মজা হবে ভর্তা। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য আমার সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তারপরে এখানে আমি প্লেটিং করে নিচ্ছি। প্লেটিং সাথে খুবই সিম্পলভাবে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে একটু ডাল নিছি। ভর্তার সাথে ডালটা আসলে খুবই যায়, ডাল না ছাড়া ভর্তা মনে হয় অসম্পূর্ণ। তো আপনাদের কাছে ভর্তার সাথে ডাল কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে তাও কমেন্ট করে জানাবেন। তারপর এখন খাওয়ার পালা। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং কতটা ডেলিশিয়াস। উফ উফ উফ, এখন আমার মনে হচ্ছে আবার খাই, এতটা মজা, এতটা টেস্টি হয়েছে। আপনারা যারা যারা এখনো ভর্তাটা ট্রাই করেননি অবশ্যই বাসায় বানাইয়ে ট্রাই করবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিও।